আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক শ্রোতা, সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের পবিত্র মাহে রমজান উপলক্ষে বিশেষ আয়োজন রমজানের সওগাতের আজকের এই পর্বটি আপনাদের দেখবার জন্য। এখন পর্যন্ত এই আয়োজনটা আপনাদের ভালোবাসায় সিক্ত, তাই সত্যিকার অর্থে এই আয়োজনটি চালিয়ে নিয়ে যাওয়াটা আমাদের অন্যতম দায়িত্ব এবং কর্তব্য। আর গোটা রমজান মাস জুড়ে পবিত্র মাসে এই বিশেষ আলোচনাগুলো যখন আপনাদের জন্য, আপনাদের কাছে প্রেজেন্ট করবার জন্য এ বিষয়ে যখন আমিও কথাগুলো বলি, সত্যিকার অর্থে এটা একটা ভালো লাগবার অন্যতম প্রাপ্তি, নিজেকে ধন্য বলে মনে হয় যে আমি নিজেও শিখছি, আমি নিজেও জানছি। আমার যে জায়গাগুলো কমতি ছিল সেগুলো আপনাদের জন্য হলেও সে জায়গাগুলো কিন্তু ফিল আপ হয়ে যাচ্ছে, ভুল ত্রুটি সবকিছুর বাইরে গিয়ে জানতে পারছি। Thank you so much সুপ্রিয় দর্শক শ্রোতা, এই আয়োজনটিকে এত এত ভালোবাসা দেবার জন্য। এবং শুরুতেই ধন্যবাদ জানাচ্ছি আমাদের এই আয়োজন যার জন্য আলোকিত বিশিষ্ট মিডিয়া ব্যক্তিত্ব ইসলামী নারী আলোচক ডক্টর নাসিমা হাসানকে। আমরা গত পর্বে কথা বলেছিলাম সংযম নিয়ে এবং বলেও ছিলাম যে এটা নিয়ে আরো একটা এপিসোড আমরা করব, এবং আজকেও ঠিক তাই। অর্থাৎ নারী হিসেবে আমরা যখন সংযমের কথা ভাবছি, দুটো জায়গাতে কিন্তু ভিন্ন। পুরুষদের জীবনের গঠন, জীবনের ধরন, কার্যকলাপগুলো একরকম এবং নারী জীবনটা কিন্তু ভিন্ন। নারী জীবনের অনেক কিছু রয়েছে, রয়েছে মাতৃত্ব, আরো বিশিষ্ট সুন্দর সুন্দর কিছু কিন্তু রয়েছে। একজন নারী গোটা একটা পুরুষ জীবনের কিন্তু ওতপ্রোতভাবে জড়িয়ে, কখনো মার ভূমিকায়, কখনো বোনের, কখনো স্ত্রীর, কখনো বা কন্যা। সেই সবকিছু মিলে সম্পর্কগুলোকে ব্যালেন্স করে কিভাবে আমরা সংযমের প্র্যাকটিসটাও করতে পারি, আজকে সেই বিষয়ে কথা বলবো। আমাদের অতিথিকে ডেকে নিচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আমি আপনাকে না মানে আপনাকে আমন্ত্রণ না জানিয়ে একটা বিষয় বলছিলাম, সেটা হচ্ছে এই সম্পর্কগুলোকে ব্যালেন্স করে মেইনটেইন করে নারী জীবনটা কিন্তু একটু ভিন্ন পুরুষের জীবন থেকে। আমরা যতই বলি নারী পুরুষ সমান, এই সমানের কথাটা বললেও কিন্তু জীবনে অনেক ভিন্নতা রয়েছে।
অবশ্যই।
তো সেই সবকিছুকে ব্যালেন্স করে জীবনের সবকিছুর সাথে সামঞ্জস্য রেখে আমরা নারীরা কিভাবে সংযমের প্র্যাকটিস করতে পারি, কিভাবে সংযমী হয়ে উঠতে পারি?
অবশ্যই খুব সুন্দর প্রশ্ন এবং এটা আমার মনে হয় অনেক আলোচনা সাপেক্ষ বটে। কেননা আমাদের কিন্তু <clears throat> ভূমিকা খুব দ্রুত পরিবর্তন হয়। তুমি একটু আগে সুন্দর করে বলছিলে, আমরা একই নারী কখনো কন্যা, কখনো বধূ, কখনো মাতা, এবং এছাড়াও বৈবাহিক সম্পর্কে যখন হয় তখন আরো অনেক কিছু। হ্যাঁ, কারো ছেলের বউ, হ্যাঁ, কারো তারপর আরো সিনিয়র হলে শাশুড়ি, তারপর আরো সিনিয়র হলে নানি, দাদি, অনেক কিছু।
অনেকগুলো রকম।
একটি নারীরই কিন্তু অহরহ এই রোল বদলাচ্ছে এবং শুধু এই ভূমিকাই নয়, আমি বলবো নারীকে আল্লাহ তাআলা কিন্তু তার শারীরিকভাবেও বিশাল একটি পরিবর্তনের মধ্যেই রাখেন।
অনেক
হ্যাঁ, এটা যে কেউ বুঝতে পারবে, কারণ সন্তান সম্ভাবনা হয়, আবার মা হয়, যেগুলোর ভিতর দিয়ে একজন পুরুষকে আল্লাহ তাআলা দায়িত্বই ভিন্ন দিয়েছেন।
হুম হুম।
কাজে আমরা যতই বলি সমান, সমান অবশ্যই মানুষ হিসাবে, কিন্তু আমাদের ভূমিকা ভিন্ন। আমার কাজ এক্স্যাক্টলি পুরুষের মতো নয়, আবার একটি পুরুষের কাজ পুঙ্খানুপুঙ্খানুরূপে নারীর মতো নয়। শুধু কিছু কমন স্থান আছে যেগুলোতে নারী এবং পুরুষ উভয়ই হাত লাগিয়ে কাজ করতে পারে। কিন্তু মা হওয়ার জন্য একটি নারী যেমন প্রয়োজন, দুগ্ধ দান করতে হলেও মাতৃদুগ্ধ দান সেটাও কিন্তু একটি নারীর পক্ষে সম্ভব। হ্যাঁ, সুবহানাল্লাহ। তো এগুলো মিলিয়ে আসলে যখন ভারসাম্যের প্রশ্ন আসবে, এটা কিন্তু খুব সহজ ব্যাপার নয়। তা আল্লাহ তাআলা কোরআনে বলেছেন যে তোমরা পরিবার পরিজনকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করো। আমি বলবো যে একটি নারী তার মায়া, তার মহব্বত দিয়ে একটি সংসারকে যেভাবে আগলে রাখে, আমি বলবো কি আমরা কিন্তু যখন পরিবারের জন্য এমনকি একটি টেবিলে কিছু সার্ভ করি বা তাদের জন্য একটি বই কিনি বা তাদের জন্য কোনো পোশাক কিনি, এখানে কিন্তু আমাদের অনুভূতিটা খুবই পুঙ্খানুপুঙ্খানুরূপে জড়িত থাকে, অর্থাৎ আমাদের আবেগ এবং ভালোবাসা কাজ করে। এবং এই জন্য যে আল্লাহ তাআলা এটা নারীদের মধ্যে দিয়েছেন। নারীদের হৃদয়ের চিন্তাধারা এবং মানসিকতা কিন্তু বেশ ভিন্ন, ইমোশনালি আমরা ভিন্ন, এটা স্বীকার করতেই হবে। কাজে এই জায়গায় এসে আমি বলবো যে একটি নারী যখন আসলেই তার মোহাব্বত, মায়া, আউট অফ লাভ সে একটি ইফতার তৈরি করবে, তারপরে সবাইকে ভালোবাসবে, ভালোবেসে ইসলামের কথা বলবে, ইফতারের আগে এই যে জাহান্নামের আগুন থেকে আমরা বাঁচতে চাই সবাই, আমরা সবাই একসাথে থাকতে চাই জান্নাতে, এগুলোর জন্য যখন সে বলতে থাকবে, আমার মনে হয় কি তার সেই অনুভূতির জন্য তো আল্লাহ তাকে পুরস্কৃত করবেন, সুবহানাল্লাহ, নিশ্চয়ই করবেন। যে আমাদের মধ্যে যে ভালোবাসা আছে, আমরা যদি একটি আইটেমও রান্না করি, সেটা কোনো কারণে বাচ্চা কেঁদেছে, মজা হয়নি, তারপরেও কিন্তু তার নিয়াত এবং ভালোবাসার জন্য সে পুরস্কৃত হবে আল্লাহর কাছে। এটাই হলেন আল্লাহ। হ্যাঁ, আল্লাহর ভালোবাসা মানুষের প্রতি এরকমই। কাজে এই বিশ্বাস নিয়ে আমরা চলবো। আর আরেকটি ব্যাপার, আল্লাহ কিন্তু কোরআনে এবং ইসলামের ইতিহাসেও আমরা যদি দেখি নারীদেরকে বিভিন্ন ভাবে হাইলাইট করেছেন। যেমন মারিয়াম আলাইহিস সালামকে উনি সূরা তাহরিমে বলেছেন কানিতিন, অর্থাৎ এমন একজন ব্যক্তি যিনি বিনীত এবং এক্সট্রিমলি অনুগত আল্লাহর, এবং ওনাকে উনি কানিতিন বলে ওনাকে ইমানদার পুরুষ এবং নারী উভয়ের জন্য দৃষ্টান্ত বলেছেন। অর্থাৎ ওনার সেই আনুগত্যটা সকল ইমানদারের জন্য দৃষ্টান্ত। এটা একটা বিশাল ব্যাপার আমাদের জন্য। অর্থাৎ আমাদের কাজ, আমরা নারী হলেও আমাদের যে কোনো কাজ দৃষ্টান্ত হতে পারে পুরুষদের জন্য, এবং আমরা যেভাবে আগলে রাখতে পারি এটা কিন্তু পুরুষরা মাল্টিটাস্কিং করে, আমরা যেরকম মাল্টিটাস্কিং কিন্তু করতে পারি। আমি এটা গর্ব করে বলছি না, এটা আল্লাহ তাআলাই দিয়েছেন। ওটা কিন্তু নারীর সুন্দর পারে, এটা পুরুষরা পারে না।
একদম।
হ্যাঁ, বা পুরুষ একটি জায়গায় গভীরভাবে চিন্তা করতে পারে, যেটা নাকি নারীরা একসাথে ৫টি কাজ করতে পারে, বাচ্চাকেও খাওয়াচ্ছে, আবার ঘরেও ম্যানেজ করছে, ইত্যাদি ইত্যাদি অনেকগুলো।
হুম, হুম।
কাজে এই যে আমরা বিনীত থাকবো আল্লাহর কাছে, এটাই কিন্তু আমাদের পাওয়া এই সংযমের মাধ্যমে। আমরা যদি সংযম থাকে আমাদের মধ্যে, আমরা আমাদের প্রজন্মকে, আমাদের ঘরে যিনি আয় করছেন, সেটা ভাই হোক, স্বামী হোক, পিতা হোক, তাদেরকেও মনিটর করা যে এই আয়টি তোমার উৎস হালাল কিনা। এটা আমাদের ইবাদত গ্রহণযোগ্য হওয়ার জন্য একটি অন্যতম শর্ত।
হুম, হুম।
কি হবে যখন আমরা অনেক টাকা খরচ করে কাবায় যাব, হাত তুলে আল্লাহর কাছে মোনাজাত করব, কষ্ট করে মানুষ পরিশ্রান্ত হয়ে যাবে, কিন্তু তার ইনকাম হালাল না, সে যে খাদ্য খেয়েছে এটা হালাল না, কোনো কিছুই তখন কবুল হবে না।
হুম,
এই মেসেজটা মেয়েরা যদি দিতে থাকে, তাহলে সুবহানাল্লাহ নিশ্চয়ই প্রত্যেকটি ফ্যামিলি হয়ে যাবে আমাদের দেশের জন্য, প্রত্যেকটি মুসলিম কান্ট্রির জন্য এক একটি সম্পদ। এবং এটা মেয়েরাই পারবে দুর্নীতি রোধে এবং ভবিষ্যৎ প্রজন্মকে সঠিক পথটি দেখানো। এবং অবশ্যই পরিবারে বিলাসিতা যেন না থাকে এটা খেয়াল করা, নিজের কাজ যেন মানুষ নিজে করে, সংযমী হয়, পরিশ্রমী হয়। বস্তুত সংযম হলো কি একটা ইতিবাচক গুণ, এবং এটা আসলে একসাথে কি প্রজ্ঞা, সাহস, মানবতা, ন্যায় বিচার, আল্লাহর সাথে রুহানি সম্পর্ক, এগুলো সব কিছু সমন্বয় এবং প্লাস এটার সাথে ভারসাম্য। সংযম কিন্তু নানাভাবে এগুলো আমাদের কাজে লাগে, মানে সংযমের পেছনে এগুলো থাকতে হবে, আমার সাহস, মানবতা, সবকিছু।
হুম।
তো সুবহানাল্লাহ, এগুলো নিয়ে যখন আমরা আগাবো, আমাদের খাওয়া, আমাদের আচার ব্যবহার সবকিছুর মধ্যে কিন্তু সংযম প্রকাশ পাবে। এখন আমাদের সামাজিক একটি জীবন আছে, আমাদের পরিবারের জীবন, সামাজিক জীবন, প্রত্যেকটি জীবনেই এই সংযমের শিক্ষার প্রয়োজন। এমনকি আমাদের প্রতিবাদের যে ভাষা সেটাও হবে কিন্তু সংযমী। আমরা যে অহেতুক ভাঙচুর করি বা আমরা কিছু বলতে যে চিৎকার চেঁচামেচি, এটা পরিবারেও হয়, তখন কিন্তু আমাদের সংযমটা কোথায় যায়?
একদম।
বিশেষ করে রমজান মাসেও তো সংযম লুজ করা ঠিক নয়। হ্যাঁ, হয়তো ইফতারের টেবিলে একটি খাবার আমার পছন্দ হলো না, তখনই যদি চেঁচামেচি শুরু হয়, এটা হলো অসংযম প্রকাশ করা।
হুম, হুম।
সংযম প্রকাশ হলো যে ঠিক আছে, একদিন তো হতেই পারে, কারণ কেউ তো আসলে চেখে দেখতে পারেনি। হ্যাঁ, খাবার 19-20, আলহামদুলিল্লাহ আল্লাহ তো খাবার দিয়েছেন, অথবা কেউ তো খেতেই পারছে না, আমি তো পারছি।
জি।
হ্যাঁ, সেদিন দেখলাম যে, আজই দেখছিলাম যে গাজাতে কিভাবে তারা ইফতার করছে, সমস্ত ধ্বংসস্তূপের পাশে বসে। আমরা তো ওইরকম না। এগুলো চিন্তা করলে
তারা সেখান থেকে <unintelligible> করছে। তাহলে আমরা কেন পারবো না?
হ্যাঁ, আমরা কেন পারবো না? আমরা কেন তাহলে ওদের দেখে আমাদের সংযম তো আরো অনেক গুণ বেড়ে যাওয়ার কথা। পরমত সহিষ্ণুতা, পরমত সহিষ্ণুতা, ঐক্য এগুলো যখন থাকবে তখন কিন্তু আমাদের এগুলোর মূলেই কিন্তু রয়েছে সংযম।
হুম,
একটি পরিবারেও তখন শান্তি থাকবে, আর সংযম ছাড়া কিন্তু ভ্রাতৃত্ববোধও আসে না। কাজে এগুলো আমাদের সব খেয়াল রাখতে হবে।
হুম।
আরেকটি খুব প্রয়োজন সেটা হলো ত্যাগ। এই ত্যাগ আমি যদি মনে করি শুধু নারীই করবে, এটা ভুল। হ্যাঁ, আমরা অনেক সময় নারীদেরকে মনে করি ত্যাগ করবে। সব বলে না, ইন জেনারেল না, মানে আমি বলছি যে অনেক সময় মনে করি যে কিছু কিছু নারীকে ওইভাবে জীবনযাপন করতে হয়। হ্যাঁ, হয়তো স্বামীর কাছে নিগৃহীত হচ্ছে।
বা ওদের জীবনটাই এমন। এটাই ওদের দায়িত্ব। ওরা এটা করবেই।
হ্যাঁ, পরিবারের কাছে নিগৃহীত হচ্ছে কিন্তু সে চুপ আছে। এটা কিন্তু সংযম না। অন্যায়ের প্রতিবাদ না করাটা সংযম নয়। বরং সংযম হলো ওইটা যে তাকওয়া রেখে আমি আমার যেটা অন্যায় হচ্ছে সেটা প্রকাশ করব এবং অবশ্যই সুন্দরভাবে প্রকাশ করব যাতে এটার আসলে রেমেডিটা খুঁজে পাওয়া যায়।
হুম, হুম, হুম। হুম।
অনেক সময় আমরা পাই না, আমরা রিপোর্টে পাই যে মেয়েরা মার খাচ্ছে তাদের পরিবারে। হ্যাঁ, কি হয়েছে, খাবারে লবণ হয়নি, বাচ্চা কেঁদেছে কেন? তখন দেখা যায় যে
কৃত্রিম এবং তুচ্ছ কারণে।
হ্যাঁ, এটা রিপোর্টই আছে এগুলো। তখন খারাপ লাগে যে ওই মেয়েগুলো বোঝেও না যে এগুলো আসলে কতটা অন্যায়, যেটা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো কোনো নারী বা শিশুর উপর হাতই তোলেননি, হাত তোলেননি। আমরা এই মুসলমানের এই চরিত্রটা কেন হারিয়ে ফেলবো? কাজে আসুন, সংযম কিন্তু এখানেও। হ্যাঁ, কোনো নারী যদি এই ধরনের কোনো কিছুর ফেস করেন বিনা কারণে, বিনা ইয়েতে, তাহলে কিন্তু এটা অবশ্যই আপনি জনমত গড়ে তুলবেন। এবং এই রোজার মাসে আমরা শেখাই আমাদের প্রজন্মকেও, আগামী প্রজন্মকেও যে আসলে অন্যায় করে না, বরং ন্যায়ের প্রচার করে, ন্যায়ের প্রসার ঘটিয়ে এবং অন্যায়ের প্রতিরোধ করে আমরা যাতে এই রোজার মাসটা কাটাতে পারি, সংযম প্র্যাকটিস করতে পারি এবং আল্লাহ তাআলা আমাদেরকে সুন্দরভাবে রোজা রাখার তৌফিক দিয়ে আমাদের যাতে রহমত, মাগফিরাত এবং নাজাতের উসিলা করে দেন আমাদের জন্য, ইনশাআল্লাহ।
আমিন। আমাদের প্রত্যেকের নারীর জীবন সুন্দর হোক, ইসলামের আলোয় আলোকিত হোক, এটাই প্রত্যাশা। কারণ একজন নারী এভাবে জীবনযাপন করলে সে তার পরবর্তী প্রজন্ম এবং তার পরিবারের বাকি সদস্যগুলোকে আরেকটু সামনের দিকে এগিয়ে দিতে পারবে এবং সুন্দরভাবে পরিচালিত করতে পারবে। আজকের মতো শেষ করছি।
ইনশাআল্লাহ।
আজকের এপিসোড ইনশাআল্লাহ আগামী দিনে আমরা আলোচনা করব। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।